আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি।
ইজা ইনতা মাইগি আনা মাইরো, যদি তুমি না আসো আমি যাব না। ইজা ইনতা মাইগি আনা মাইরো, যদি তুমি না আসো আমি যাব না। মালুম অর্থ জানা, মালুম এর অর্থ হচ্ছে জানা। আনা মাফি সুগল, আমার কাজ নেই। আনা মাফি সুগল, আমার কাজ নেই। এখানে সুগল অর্থ হচ্ছে কাজ। মাফি মালুম জানি না, মাফি মালুম জানি না। মাফি ফাহাম বুঝি না, মাফি ফাহাম বুঝি না। আনা আরফ আমি জানি, আনা আরফ আমি জানি। আনা মা আরফ আমি জানি না, আনা মা আরফ এর অর্থ হচ্ছে আমি জানি না। আনা কয়েস আমি ভালো, আনা কয়েস এর অর্থ হচ্ছে আমি ভালো। মাফি কয়েস এর অর্থ হচ্ছে ভালো না অথবা মন্দ। মাফি কয়েস এটার অর্থ বলতে পারেন ভালো না বা মন্দ। আনা মশগুল আমি ব্যস্ত, আনা মশগুল আমি ব্যস্ত। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মশগুল এর অর্থ হচ্ছে ব্যস্ত। আনা জেইন আমি ভালো, আনা জেইন আমি ভালো। আনা মো জেইন আমি ভালো নাই, আনা মো জেইন আমি ভালো নাই। আনা রোহ আমি যাই, আনা রোহ এর অর্থ হচ্ছে আমি যাই। হুয়া রোহ এর অর্থ হচ্ছে সে যায়, হুয়া রোহ এর অর্থ সে যায়। এখানে হুয়া অর্থ সে, রোহ অর্থ যায়।
আনা তাবান, আমি ক্লান্ত। আনা তাবান এর অর্থ হচ্ছে আমি ক্লান্ত। এখানে আনা অর্থ আমি, তাবান এর অর্থ হচ্ছে ক্লান্ত। তাবান এর অর্থ হচ্ছে ক্লান্ত। ইজা হুয়া মাইজি, যদি সে না আসে। ইজা হুয়া মাইজি, যদি সে না আসে। আনা এবি খালাস সোরা সোরা, আমরা তাড়াতাড়ি শেষ করব। আনা এবি খালাস সোরা সোরা, আমরা তাড়াতাড়ি শেষ করব। আনা মা আবগা সুগল, আমার কাজ দরকার নাই। আনা মা আবগা সুগল এর অর্থ হচ্ছে আমার কাজ দরকার নাই। আনা রিদ সুগল এর বাংলা হবে আমার কাজ চাই বা কাজ দরকার। আরবিতে হবে আনা রিদ সুগল আর বাংলাতে হবে আমার কাজ চাই বা দরকার। আনা মাফি রোহ, আমি যাব না। আনা মাফি রোহ এর অর্থ হচ্ছে আমি যাব না। তো বন্ধুরা, আজকের আরবি ভাষার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যদি আরও আরবি ভাষার ভিডিও দেখতে চান, আরবি শিখতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমাদের চ্যানেলে আরও ভিডিও আপলোড করা আছে আরবি ভাষার, সেই ভিডিওগুলো দেখে নেবেন। ধন্যবাদ।